সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য তারিকুল আলম তেনজিন বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালিতে যোগ দিতে এই মুহূর্তে উপজেলা কমপ্লেক্সে রয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতা কর্মী রয়েছে আজকের উপজেলা কমপ্লেক্সের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য অসংখ্য নেতাকর্মীদেরকে নিয়ে এই মুহূর্তে তিনি উপজেলা কমপ্লেক্সে এসেছেন। তো পয়লা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, চট্টগ্রাম বা ঢাকা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান থাকার কারণেই কিন্তু আজকে সন্দ্বীপে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এটা বিশাল বহর নিয়ে। হ্যাঁ বলেন দেখে একটু।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের র্যালি সফল ও সার্থক হোক সার্থক হোক। বাউরি ইউনিয়ন bnp যুবদল ছাত্রদল অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃত্বে তরিকুল আলম তেনজিং ভাইকে নিয়ে আজকে আমরা সন্দ্বীপ উপজেলার বিএনপির র্যালিতে অংশগ্রহণ করেছি। সবাইকে ধন্যবাদ। সাতচল্লিশতম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সফল ও সার্থক হোক।
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা র্যালি নিয়ে আজকে যে সন্দ্বীপ উপজেলা বিএনপির যে মূল মূল র্যালি আছে সেই অনুষ্ঠানে যোগ দিতে বিশাল একটা র্যালি নিয়ে তিনি কিন্তু এই মুহূর্তে বিএনপির অফিসে দিকে এগিয়ে যাচ্ছেন। গত পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সারা বাংলাদেশে অনারাম অনুষ্ঠানের মাধ্যমে এর বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হচ্ছে। তো সন্দ্বীপ উপজেলা bnp আজকে বর্ণাঢ্য র্যালি আয়োজন করছেন। সে বর্ণাঢ্য র্যালিতে যোগ দিতে আমরা দেখতে পাচ্ছি জনাব তরিকুল আলম তেনজিনের নেতৃত্বে এই মুহূর্তে একটা র্যালি অনুষ্ঠিত হচ্ছে। হম হম তো আমরা দেখতে পাচ্ছি এখানে জনাব জামসুদুর রহমান, সন্দ্বীপ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জনাব আজমত আলী বাহাদুর, সাবেক ছাত্রদলের সভাপতি সন্দ্বীপ উপজেলার, এরপরে সন্দ্বীপ পৌরসভা বিএনপির সদস্য সচিব জনাব আবুল বশার, এরপরে জনাব মোহাম্মদ ফোরকানুদ্দিন রিজভী চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের সহসভাপতি, এরপরে এরপরে জনাব জাহেদ কামাল সন্দ্বীপ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতির নেতৃত্বে বিশাল একটা র্যালি এই মুহূর্তে চলছে।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সন্দ্বীপ উপজেলা পৌরসভা bnp ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আজ আমাদের বিশাল বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। এই বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত থাকবার জন্য ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।